না পায়ে হেঁটে না ঘুরে ঘুরে পুজো এবার 24 আওয়ার্স টিভি জুড়ে। দেখুন শারদ সফর 2021 শুধুমাত্র 24 আওয়ার্স টিভির পর্দায়, সবার পাশে সব সময়।
मधुकैटभविध्वंसि विधात्री वरदे नमः। रूपं देहि जयं देहि यशो देहि दिशो जहि।
4 আওয়ার্স কিন্তু প্রথম থেকে কিন্তু বুর্জ খলিফার সাথে রয়েছে, আর সবচেয়ে আজকে এক্সক্লুসিভভাবে রয়েছে সমুদ্রের সাথে, যে সমুদ্রকে কিন্তু সবাই এত ক্রেজ, শুধু একটু দেখার জন্য, কথা শোনার জন্য, কিন্তু সমুদ্র একেবারেই মুখ খুলতে চায় না, কথাই বলতে চায় না, কিন্তু খুব কাছের আমাদের। আমি সরাসরি কোনো সময় নষ্ট না করে ওর কাছে চলে যাব। সমুদ্র, এত মানুষের হাজার বলবো না লাখ ছাড়িয়ে গেছে, সবাই বলছে আউট অফ কন্ট্রোল, এত মানুষের ভালোবাসা বুর্জ খলিফা, কি বলবে তুমি দর্শক বন্ধুদের?
এটা মানুষই কোনো কিছুকে শীর্ষে তুলে নিয়ে যায়, মানুষই, এটা মানুষের আশীর্বাদে। মানুষ যেটা পছন্দ করে সেটা আপনি তার মন থেকে সরাতে পারেন না। কোনো ভালো জিনিসকে মানুষ পছন্দ করে। আর আমাদের শ্রীভূমি স্পোর্টিং ক্লাবে যে বুর্জ খলিফা হয়েছে, দেখতে পাচ্ছেন যে আদলে যে তৈরি হয়েছে, এটা মানুষের জন্যই করা হয়েছে, মানুষ যাতে আনন্দ পায়। আমাদের রাজ্যের মন্ত্রী, আমাদের ক্লাবের প্রেসিডেন্ট, তিনি সবসময় যেটা মনে করেন যে তিনি সবসময় মানুষের জন্য কাজ করেন এবং মানুষকে আনন্দ দিতে পছন্দ করেন। আজকে এই প্যান্ডেমিক সিচুয়েশনে 2 বছর ধরে মানুষ ঘরে বন্দি আছে, সেখানে মানুষকে যদি একটুখানি আনন্দ দিতে পারি, এর চেয়ে বড় কিছু হতে পারে না।
যে বড় কথা যে সমুদ্র এত মানুষের ভালোবাসা, এত সাধারণ, সবাই বলে যে মাননীয় মন্ত্রী সুজিত বোসের একবার দেখলে তাদের জীবন ধন্য হয়ে যায়। তুমি আজকে একটা অন্যভাবে অন্য রূপে তোমার কাছে আমি কিছু কথা শুনতে চাই, কি বলবে?
প্রশ্নটা একবার শুনতে পারলাম না।
মাননীয় সুজিত বোসকে একবার দেখলে মনে মানুষ ধন্য হয়ে যায়। কত বাইরে মানুষ আমাদেরকে বলছে যে একবার যদি আমরা দেখতে পাই ওনাকে তাহলে আমাদের জীবন ধন্য। একটু অন্য রূপে অন্যভাবে তুমি কি উত্তর দেবে?
দেখুন, উনি সব সারা জীবনই মানুষের হয়ে কাজ করেছেন, মানুষের সাথে থেকেছেন, মানুষকে নিয়ে চলেছেন। সুতরাং তার জীবনে কোনোদিনও ব্যতিক্রম হয়নি মানুষকে। সুতরাং মানুষের জন্য যিনি কাজ করে, মানুষ তাকে ভালোবাসে। এবং আমাদের রাজ্যের যিনি মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়, তিনিও কিন্তু জননেত্রী, তিনি মানুষের সাথেই থেকে আন্দোলন করে আজকে জায়গায় গেছেন। তারই অনুপ্রেরণা সুজিত বসু কিন্তু মানুষের সাথে থেকে, মানুষের সাথে আন্দোলন করে, মানুষের আন্দোলন করে আজকে এই জায়গায় গেছে। তো সুতরাং মানুষের সাথে একটা ডিরেক্ট যে কানেকশন, সেটা তো একদিনে হয় না, একটা দীর্ঘ অনেক বছরের একটা সম্পর্ক, অনেক দিন ধরে এই সম্পর্ক তৈরি হয়।
আজকে তুমি এই শুভ সপ্তমীতে দর্শক বন্ধুদের কি বলবে? এক অন্য সমুদ্রকে আমি কিভাবে দেখব?
এখন সপ্তমী, আজকে প্রথমেই আপনাদের দর্শকদের সকলকে শুভ সপ্তমীর অনেক অনেক শুভেচ্ছা এবং প্রণাম। এবং সবাইকেই বলবো, এই কটা দিন বাঙালি সারা জীবনের জন্য অপেক্ষা করে থাকে, সারা বছর ধরে অপেক্ষা করে এই কয়েকটা দিনের জন্য। তাই সুতরাং এই দিনগুলো আপনারা উপভোগ করুন, কোভিড বিধি মেনে প্যান্ডেল করুন। এবং আশা করছি সামনের বছর এই কথাগুলো কোভিড রিলেটেড কোনো কথা আর না বলতে হয় আমাদেরকে।
সমুদ্রকে কিন্তু আজকে আমরা পেয়ে গেলাম, সমুদ্রকে নিয়ে অনেক কথা শুনলাম। তা দর্শক বন্ধু, তোমাদের সাথে রইল, আমরা মহানগরীর সেরা সেরা সম্মান কিন্তু আজকে তুলে দিতে চলেছি মাননীয় সুজিত বসুর হাতে, আমাদের বুর্জ খলিফার হাতে। তো দেখতে থাকুন 24 আওয়ার্স টিভি, সবার পাশে সব সময়।
দেখুন শারদ সফর 2021, শুধুমাত্র 24 আওয়ার্স টিভির পর্দায়।
পুরস্কার মহানগরীর সেরা সমস্ত প্রাইজ কিন্তু আমরা তুলে দিলাম মাননীয় মন্ত্রী সুজিতদার হাতে 24 টিম থেকে। দাদা, সারা বছর দাদার পাশে থাকতে পেরে, সিপিএমে থাকতে পেরে আমরা ধন্য। আমরা আজকে সম্মান তুলে দিয়ে আমরা সত্যি নিজেরা ধন্য। দাদা, বুর্জ খলিফা লাখ ছাড়িয়ে গেছে, কি বলবে? এত মানুষের ভালোবাসার ঢল নেমেছে।
না, মানুষের ওপরই আমরা নির্ভর করে, আর ভালো জিনিস হলে নিশ্চয়ই মানুষ সেটাকে উপভোগ করে। তা মানুষকে আমার সপ্তমীর শুভেচ্ছা, সবাই খুব ভালো থাকুন। আপনার চ্যানেলের মাধ্যম দিয়ে সবাইকে প্রণাম জানাচ্ছি, ঠিক আছে।
মা এসেছে ঘরে পুজো 24 আওয়ার্স টিভি জুড়ে। দেখুন শারদ সফর 2021, শুধুমাত্র 24 আওয়ার্স টিভির পর্দায়, সবার পাশে সব সময়।